জাতীয় পার্টির এখনো যারা নেতা আছেন তাদের সমপর্যায়ের নেতা বিএনপিতে নেই, আওয়ামী লীগে নেই। They have a good connection with America, they have a very good connection with India.
দেখেছি জাতীয় পার্টির উপর ভারতের একটা ভর ছিল বা চাপ ছিল, আমরা চোদ্দ সালের নির্বাচন থেকে দেখেছি, আঠারো সালের নির্বাচন।
আর এটা কোনো রাজনীতির বাংলাদেশ স্বাধীনতা হইলো, এটা স্বাধীনতার কই হইলো, কিছুই হইল। তাহলে এরকম রাজনীতি তো আমরা চাইনি ভাই।
না, জাতীয় পার্টি তারা তো একটা বৃহত্তম রাজনৈতিক দল, তাদেরকেও দেখা উচিত। আপনি যখন মনে করেন আপনি যখন একটা উপদেষ্টা হয়েছেন, তাহলে বর্তমান প্রেক্ষাপটে যত রাজ
জাতীয় পার্টি সম্পর্কে বিএনপি অবশেষে সাফ কি জানিয়ে দিল দেখুন। ঘটনা কি সত্য? জাতীয় পার্টি কি করলো? জাতীয় পার্টি বিক্রি হয়ে গিয়েছে, নিজেরা নিজেদেরকে বিক্রি করে দিয়েছে, তাও আবার কিসের জন্য?
এশিয়া উপমহাদেশে তিনি হচ্ছেন শ্রেষ্ঠ মানুষ, তিনি হচ্ছেন শ্রেষ্ঠ মানুষ, একজন প্রকৃত রাজনীতিবিদ হয়েছেন তিনি। সেই জন্য আমার হৃদয় জুড়ে হোসেন মোহাম্মদ এরশাদ। তিনি জেলখানায়।
এবার কি তাহলে জনগণের চাপে রক্ষা করতে না পেরে ক্ষমতা ছেড়ে চলে যাবেন ডক্টর মোহাম্মদ ইউনুস? আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতা আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস। আর এই নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব চাঞ্চল্যকর ভিডিও ফুটেজ গুলো ঘটেছে তার মধ্যে থেকে আমি আপনাদেরকে এমন কিছু ভিডিও ফুটেজ দেখাবো যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওতে চলে যাবো, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে ভুলবেন না। চলুন আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজগুলো আমরা প্রমাণ সহকারে ধারাবাহিকভাবে দেখে আসি।
জাতীয় পার্টির এখনো যারা নেতা আছেন তাদের সমপর্যায়ের নেতা বিএনপিতে নেই, আওয়ামী লীগে নেই। They have a good connection with America, they have a very good connection with India.
দেখেছি জাতীয় পার্টির উপর ভারতের একটা ভর ছিল বা চাপ ছিল, আমরা চোদ্দ সালের নির্বাচন থেকে দেখেছি, আঠারো সালের নির্বাচন আমরা দেখেছি, চব্বিশ সালে তিনি ভারত থেকে এসে বললেন যে ভারত মানে ভারতের বিষয়ে কোনো কথা বলা যাবে না। আবার তিনি বলছেন যে আন্তর্জাতিক সংস্থা তাকে চাপ দিয়েছে বা বিভিন্ন হত্যার হুমকি দিয়েছে। আপনার মনে হয় কিনা যে তাকে আসলে জিজ্ঞাসাবাদ করা উচিত, গ্রেফতার করে আসলে কারা হুমকি দিয়েছে আসলে?
না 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 না, এখানে একটা জিনিস বুঝতে হবে, জাতীয় পার্টির এখনো যারা নেতা আছেন তাদের সমপর্যায়ের নেতা বিএনপিতে নেই, তাদের সমপর্যায়ের নেতা আওয়ামী লীগে নেই। অন্তত এক ডজন জাতীয় পার্টির নেতা আছেন যারা আন্তর্জাতিক মানের। আপনি আনিসুল ইসলাম মাহমুদকে কোন জায়গায় ধরবেন? তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ধরেন, তার এডুকেশন ধরেন, গত চল্লিশ বছর যাবৎ ধরে সেই এরশাদের জমানা থেকে এখন পর্যন্ত মন্ত্রী এমপি হয়েছেন। আপনি কাজী ফিরোজ রশিদের সমপর্যায়ের একটা লোক বিএনপিতে খুঁজে বের করেন, আওয়ামী লীগে খুঁজে বের করেন। মুজিবুল হক চুন্নু পঁচিশ বছর বয়স থেকে তিনি সংসদ সদস্য, মন্ত্রী, টোয়েন্টি ফাইভ ইয়ার্স ওল্ড, এবং আজ গত চল্লিশ বছর যাবৎ তিনি শুধু মন্ত্রী আর এমপি হয়ে আসছেন, কিন্তু লবণ খেয়ে আর বাতাস খেয়ে মন্ত্রী এমপি হননি। তো প্রতিকূল অবস্থার মধ্যে এই মানুষগুলো they have enough political mature. ফলে কি হচ্ছে, এই যে দেখেন বাংলাদেশে জাতীয় পার্টি প্রথমত নয় বছর শক্ত হাতে দেশ চালিয়েছে, এবং তাদের এই নয় বছর আপনি স্বৈরাচার বলেন আর যা কিছু বলেন না কেন, এভরিথিং ওয়াজ এক্সট্রিম, তারা সেই কাজগুলো করেছে। আবার বিএনপি ক্ষমতা আসার পরে যত রকম ছেঁচা দেওয়া দরকার, ডলা দেওয়া দরকার, পিটনি দেওয়া দরকার, হাইয়েস্ট লেভেল তারা করেছে, করার পরে কিন্তু জাতীয় পার্টি টিকে ছিল এবং টিকে ছিল, একদিনের জন্য আন্ডারগ্রাউন্ডে যায়নি। মানে আওয়ামী লীগ যেভাবে বিএনপির উপর অত্যাচার করেছে ঠিক সেই অত্যাচার এরশাদ সাহেব বাথরুমে গেছে, সেখানে সিসি ক্যামেরা লাগিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এই অবস্থায় এরশাদ সাহেব তো মরে যায় নাই, আত্মহত্যা করেনি, তারা টিকে ছিল। আবার আওয়ামী লীগও এই গত সেই দু হাজার নয় থেকে এই পর্যন্ত জাতীয় পার্টিকে যতবার অপমান করার চেষ্টা করেছে, জাতীয় পার্টি আওয়ামী লীগের মধ্যে ঢুকে আওয়ামী লীগের বারোটা বাজায় দিয়েছে, সর্বনাশ করে দিয়েছে আওয়ামী লীগকে। এবং তারা ঠিকই ব্যাংক নিয়েছে, বিমা নিয়েছে, ব্যবসা নিয়েছে, বাণিজ্য নিয়েছে, আবার ইলেকশন করার জন্য টাকা নিয়েছে, বস্তা বস্তা টাকা নিয়েছে। সো এইরকম একটা ম্যাচিউর দল, এরকম একটা ম্যাচিউর দল আপনি তাদেরকে দমন করবেন একেবারে মানে অবশ শিশু বালক যারা কোনদিন জীবনে রাজনীতি করেনি তাদের দ্বারা, এটা ইম্পসিবল, এটা কখনোই হয় না, এটা সম্ভব না।
আচ্ছা, কিন্তু তিনি তো বললেন যে চব্বিশে নির্বাচনে তিনি হুমকির মুখে প্রাণনাশের ভয়ে গিয়েছেন।
না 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 সেটা তার একান্ত পলিটিক্স, এটা তার একটা রাজনীতির ভাষা। What ever maybe, still জাতীয় পার্টির নেতারা সাস্টেইন করে আছে। তারা আওয়ামী লীগের লোকের মতো পালায়নি, তারা আওয়ামী লীগের লোকের মতো গ্রেপ্তার হয়নি এবং কিল গুতো ঘুষি খায়নি। আপনি চিন্তা করেন, মান্নান সাহেবের মতো সর্বজন শ্রদ্ধেয় পরিকল্পনা মন্ত্রী, সাবেক পরিকল্পনা মন্ত্রী, বা সাবের হোসেন চৌধুরীর মতো বিশ্বনন্দিত একজন রাজনীতিবিদ, তো তারাও তো আদালতে গিয়েছেন এবং সাবের হোসেন চৌধুরীকে রীতিমতো ফ্লাইং কিক মারা হয়েছে। তো ফ্লাইং কিক মারা হয়েছে ঢাকা হাইকোর্টে এবং এই জিনিসটা দেখেছে। সেই তুলনায় জাতীয় পার্টির যারা লোকজন আছে ওইরকম ক্লিন ইমেজের লোক, মানে সাবের হোসেন চৌধুরীর মতো একটা ক্লিন ইমেজের লোক তো জাতীয় পার্টিতে নেই। মান্নান সাহেবের মতো একটা অনেস্ট লোক আপনি জাতীয় পার্টিতে খুঁজে পাবেন না। এরশাদের জমানা থেকে তাদের সবার চরিত্রই মোটামুটি এরশাদ সাহেব, জি এম কাদের এদের সমপর্যায়ের। কিন্তু তারপরেও কোনো আমলে তাদেরকে পশম স্পর্শ করা যায় নাই, because তারা রিয়েল পলিটিশিয়ান। এটা বুঝতে হবে, তারা পলিটিক্সের যত কলা কৌশল আছে, চাণক্য নীতি আছে, প্রত্যেকটা জিনিস জানেন। তো ওটাকে আপনি তাদের চেয়ে খুব বেশি বুদ্ধিমান না হলে তাদেরকে করতে পারবেন না। ফলে বিএনপি যদি জাতীয় পার্টির চেয়ে বুদ্ধিমান হতো তাহলে একানব্বই, বিরানব্বই, তিরানব্বই সনে জাতীয় পার্টি শেষ হয়ে যেত।
আচ্ছা, মানে আমার প্রশ্ন যেটা ছিল যে মানে তিনি প্রাণের ভয়ে নির্বাচনে গিয়েছেন, হুমকি খেয়েছেন, অথচ তার কার্যালয়ে যখন হামলা করা হয়েছে তখন তিনি আবার বলতেছেন যে জীবন দিয়ে দিব, মানে সাংঘর্ষিক কিনা, আপনি কি বলবেন?
না না, এটা সাংঘর্ষিক, এটা politics, it's art of politics, it's art of politics, এটাই রাজনীতি, এটাই রাজনীতি। সেটা করেছেন ওই সময় তার যেটা করার দরকার ছিল, তিনি মনে করেছেন যে এটা আমার জন্য ভালো, সেটা দুনিয়া সবাই বলুক অনৈতিক, ডাজ not matter. সে মনে করেছে যে আমার জন্য এই মুহূর্তে ভারতের সাথে থাকা দরকার, এই মুহূর্তে আওয়ামী লীগের দাবিদারি করা দরকার, এটি আমাকে করতে হবে। সে খুব ট্যাক্টফুলি সেই কাজটা করেছে। আবার দেখুন আওয়ামী লীগের পতনের পরে তার ভুল পাল্টানো দরকার, সে গিয়ে আওয়ামী লীগের নেত্রীর বিরুদ্ধে কথা বলা থেকে শুরু করে যা কিছু করা দরকার সব সেটা করেছে। ক্যান্টনমেন্টে গিয়েছে, প্রধান উপদেষ্টার সাথে বসেছেন, গণভবনে গিয়েছে, বঙ্গভবনে গিয়েছেন। সে এভরিথিং, this is politics. যেহেতু রাশেদ খান মেনন পারেন নাই, যেটা হাসানুল হক ইনু পারেন নাই। ফলে হাসানুল হক ইনু এখন জেলখানাতে, রাশেদ খান মেনন জেলখানাতে, বিপ্লব বড়ুয়া না বিপ্লব বড়ুয়া না, যেমন একজন মন্ত্রী ছিলেন দিলীপ বড়ুয়া, তো দিলীপ বড়ুয়া দাদা এখন কোথায় আছেন, শুয়ে শুয়ে সে কি মানে অসুস্থ না কি অবস্থা আছেন একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানেন না।
দিলীপ বড়ুয়া।
তো সেই তুলনায় জাতীয় পার্টি অনেক ভালো অবস্থানে আছে। This is the art of politics of Bangladesh. তারা বাংলাদেশের রাজনীতিটা বুঝে।
কিন্তু অনেকের প্রশ্ন সংযুক্ত যেটা, যে রাশেদ খান মেনন বা ইনু সাহেব সহ যারা সহযোগী দল আওয়ামী লীগের, তাদের মধ্যে ইনু এবং মেনন জেলে, জি এম কাদের জেলে যাবে না কেন দোসর হিসেবে?
না না যাবে না, এটা আপনার আবেগের কথা। এটা না না এটা বলতে আবেগের কথা, তারা জেলে যাচ্ছে না due to their quality, their political মানে কোয়ালিটি, দেশে দেশের বাইরে they have পাওয়ার, তাদের শক্তি আছে, তাদের সামর্থ্য আছে, তাদের বুদ্ধি আছে।
মানে অনেকের প্রশ্ন আর কি।
এটা তো খালি মানে গায়ে শক্তি থাকলে হবে না। They have international, they have a good connection with America, they have a very good connection with India, they have a very good connection with বাংলাদেশের অল, ইভেন যে এখন যারা বিএনপি নেতৃবৃন্দ আছে তাদের সবার সাথে জিএম কাদের ভালো সম্পর্ক আছে। They have very good connection with এই যে এই সরকারে যারা আছে, আসিফ নজরুল সাহেব আছেন, তারপর শেষে ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন, সবার সাথে তাদের ভালো সম্পর্ক আছে। তো they use to maintain it. তারা কোনো একটা সমস্যা, আপনার কেউ যদি কখনো জিএম কাদের দরকার হয় দেখবেন আপনার বাসায় চলে গেছে। So they know politics. কিন্তু আপনি এটা বিএনপির একজন নেতার কাছে, আওয়ামী লীগের একজন নেতার কাছে আপনি আশা করতে পারেন না, তারা আপনাকে ডেকে পাঠাবে, আসো তো আমার সঙ্গে একটু দেখা করো, হ্যাঁ, তারপরে আপনি ড্রয়িং রুম অনেকক্ষণ বসে রইলেন, তারপর শেষে উনি হুজুর দেখা দিলেন। হ্যাঁ, এটা আওয়ামী লীগ বিএনপির একটা যে মন মানসিকতা, রাজসিকতা, এটা জাতীয় পার্টির মধ্যে নেই। ইভেন এরশাদ সাহেব, আপনি যদি একটা মানে একবারে অখ্যাত সাংবাদিক হতেন, যদি তার বিরুদ্ধে একটা
আর এটা কোনো রাজনীতির বাংলাদেশ স্বাধীনতা হইলো, এটা স্বাধীনতার কই হইলো, কিছুই হইলো না। তাহলে এরকম রাজনীতি তো আমরা চাইনি ভাই।
না, জাতীয় পার্টি তারা তো একটা বৃহত্তম রাজনৈতিক দল, তাদেরকেও দেখা উচিত। আপনি যখন মনে করেন আপনি যখন একটা উপদেষ্টা হয়েছেন, তাহলে বর্তমান প্রেক্ষাপটে যত রাজনৈতিক দল আছে সবাইকে নিয়ে মতামত প্রকাশ করা দরকার।
সুতরাং জাতীয় পার্টির উপরে, আওয়ামী লীগের উপরে যদি অ্যাকশন হয়ে থাকে, জাতীয় পার্টির উপরে ওইভাবেই অ্যাকশন নেওয়া উচিত বলে আমি মনে করি।
দর্শক, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের রাজনৈতিক সংলাপে ডাক পাচ্ছে না জাতীয় পার্টি। কালের কণ্ঠের নিয়মিত আয়োজন জনতার কণ্ঠে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ইখলাসুর রহমান। আমাদের এই প্ল্যাটফর্মটি ব্যবহার করে আপনারা আপনাদের মতামত স্পষ্ট এবং স্বাধীন চেতনা ভাবে দিতে পারবেন। আজকের এই জিজ্ঞাসায় আসলে সাধারণ মানুষ কি বলছেন এবং কি মতামত পোষণ করছেন, চলুন জেনে নেওয়া যাক।
ওনার পাশে যে আছে হ্যাকে ডাকবেন না, এটা তো হইলো একদারিয়া এক একতরফা রাজনীতির মতো হয়ে যাচ্ছে। সকল অংশগ্রহণ করিয়া সকল অংশগ্রহণ সবাইকে ডাকিয়া একটা রাজনীতি দিলে যে রাজনীতিটা গ্রহণযোগ্য মূল্য হইব, কিন্তু একজন ডাকিয়া আপনি আমাকে ডাকবেন ওনাকে ডাকবেন না, এটা তো হলো না। যেমন অন্তে বাংলাদেশ সরকার শেখ হাসিনা পলে গেছে গিয়া, যে কোনো মুহূর্তে পলে গেছে, যে কোনো কারণবশত পলে গেছে, কিন্তু দেখা গেছে এই সরকার আপনার বিএনপির সাপোর্ট করিয়া গেছে বেশি।
কারণ আমিও বিএনপি করছি, আমি বিএনপি যাত্রাবাড়ি আমার ভাষা তো দুইজন লোক অ্যাক্সিডেন্ট হয়েছে, যাত্রাবাড়ি আমার লগের তুমি দুইজন লোক অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাদের ভোলা ভোলা দৌলতখান থানার ওই। কিন্তু এবিতে আমি দেশে যাই ওই বিএনপির জন্য তাড়াইতে পারি না। আমার ফ্যামিলি আমি এই সতেরো বছরে, এই ষোলো সতেরো বছরে দেড় লাখ টাকা ভাত খাওয়াইছি, বিএনপি আমার কাছে ফলাইছি ঢাকা, কিন্তু আমার ফ্যামিলির বিরুদ্ধে তসরিং করতে আছে অতিরিক্ত। তাহলে কেন এগুলি কেন? তাহলে এই সরকার বাংলাদেশ স্বাধীন করলো কইতন কেন হইলো, কইতন হইলো? আপনি চোখটাকে দেন, বিএনপির মানুষ সব মাঠে থেকে লুট লুটপাট করতে আছে, কিন্তু আওয়ামী লীগ আছে না জাতীয় পার্টি আছে না জামাত ইসলাম আছে না হেফাজত আছে, কারা আছে? একমাত্র বিএনপি আছে। তো এগুলি এইটা কি রাজনীতির কোনো ইয়ে হইলো? আর এটা কোনো রাজনীতির বাংলাদেশ স্বাধীনতা হইলো? এটা স্বাধীনতার কই হইলো, কি হইলো, কিছুই হইলো? তাহলে এরকম রাজনীতি তো আমরা চাইনি ভাই।
ডাক দিত না কে, সব দলের তো ডাক দেওয়া দরকার, নিয়ম তো এটাই, সবারই ডাক দেওয়া দরকার।
আন্দা তো ল্যাংড়া ছোড়া যারা আছে সবাই যাবে,
হ্যাঁ, সবারই ডাক দেওয়া দরকার। আমরা যারা নিয়ে কর্মজীবী লোক আছি, এরা বড় অসহায় আছি। এই যে অটো রিক্সা মনে করেন যে আগে রোডে চলতো না, এখন মনে করেন যে অটো রিক্সার লেগে জাম জুম যা আছে সব বিশৃঙ্খলা দেশটা লাগতেছে। আগে একটা পায়ের গাড়ি চলতো, তাও এটা মনে করেন যে হেরা গরিব মানুষ বাদ পায় না।
তো এখন এটাকে কিভাবে দেখছেন যে রাজনৈতিক?
এটা জনগণ দেখবে, আমরা এককভাবে কেউ দেখান যাবো না, জনগণ ছাড়া এটা দেখান যাবো না, এককভাবে কেউ দেখবে না। দশ জনে চাইতে হইব, দশ এক হইতে হইব, তারপরে দেখতে হইব।
না, জাতীয় পার্টি তারা তো একটা বৃহত্তম রাজনৈতিক দল, তাদেরকে দেখা উচিত। আপনি যখন মনে করেন আপনি যখন একটা উপদেষ্টা হয়েছেন, তাহলে বর্তমান প্রেক্ষাপটে যত রাজনৈতিক দল আছে সবাইকে নিয়ে মতামত প্রকাশ করা দরকার। সবাইকে নিয়ে যে যদি আপনারা দেখেন তাদেরকে না হলে তো নির্বাচন অংশগ্রহণ হবে না, এটা তো মানে প্রশ্নবিদ্ধ হবে। জাতীয় পার্টি একটা বৃহত্তম দল, এটা তো দীর্ঘদিন মনে করেন যে যখন এরশাদ সাহেব ছিল দীর্ঘ নয় বছর দেশ শাসন করেছে, আর এরশাদের পরে যখন জি এম কাদের বর্তমান জাতীয় পার্টি রওশন এরশাদ অলরেডি আছে, কাজী ফিরোজ চন্নু, ওরা তো অনেক ভালো ভালো রাজনীতিবিদ, তো ওদেরকে ছাড়া তো আপনার বললে তো এটা সাধারণ জনগণ ভালো চোখে দেখবে না। আওয়ামী লীগ হয়তো তারা কিছুদিনের জন্য তাদেরকে না ডাকতে পারেন, তো তারা একটা আপনার বলতে পারেন তারা তো একটা বৃহত্তম দল, দেশের স্বাধীনতা পথে আওয়ামী লীগও তো একটা বৃহত্তম দল। যদি এখন তারা বর্তমান যারা উপদেষ্টা আছে তারা যদি মনে করে যে আওয়ামী লীগকে আমরা নন এটাও ঠিক না। যারা বর্তমানে যেগুলো মনে করেন গেছে সেটা তো গেছে গা, সাধারণ আরো কিছু আছে না যাদের মধ্যে কোনো ভালো লোক তো এখনো আছে, সবাই যে খারাপ তা না, ভালো মন্দ সব জায়গায় আছে, ভালো জায়গা মন্দ সব জায়গাতে আছে। যারা ভালো আছে তাদেরকে ডাকে, তাদেরকে নিয়ে বসেন। আপনি যদি এখন মনে করেন বাংলাদেশে একদম নিবন্ধন, যারা নিবন্ধন তারা চল্লিশটা দল আছে, এখন আপনি যদি বলেন তো দশটা মাইনাস ত্রিশটা নিয়ে আপনি বৈঠক করেন তা তো হবে না, এটা তো সাধারণ মানুষ এটা ভালো চোখে দেখবে না।
রাজনৈতিক দল হিসেবে জাতীয় পার্টি এই দেশে একজন অবদান আলা প্রার্থী, কারণ এরশাদ পিরিয়ডের লোক, আমরা এরশাদের চালচলন দেখছি, এরশাদ লোক খারাপ ছিল না, এরশাদ খুব ভালো লোক ছিল। ওনার আইনগুলি যদি মানতো তাহলে আজকে ছাত্র সমাজের ভিতরে এই সংগঠনটা লাগে না, এই সংঘর্ষটা হয় না, দেশে এরকম পরিস্থিতি আসে না।
মানুষ না বোঝার কারণে এই সমস্যা বেশি ক্ষতি করে ফেলেছে দেশে ইন্টারনেটের মাধ্যমে। ইন্টারনেট এক একজন এক এক ফেক আইডি দিয়া এক একটা বিবৃতি দেয়, মানুষের সেন্টিমেন্টাল নষ্ট করে হাওয়া, মানুষ একটা ভাবমূর্তি সম্পূর্ণই নষ্ট করে হাওয়া।
এখন আপনারা কিভাবে দেখছেন যে জাতীয় পার্টিকে ডাকা হয়নি রাজনৈতিক সংলাপে, তাও ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি তার বাসভবনে রাজনৈতিক সংলাপ রেখেছেন?
উনি ডাকে নাই কি কারণে এটা ওনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ওনার হিসাবে ডাকতে হয়। ডাকতে না হইলে, কারণ জাতীয় পার্টি এই দেশে নয় বছর দেশ চালাইছে, একদিন দুই দিন চালাই না যে দুই দিন চালাইছি আর বাদ দিয়ে দিলাম, এই দশ বছর এই দেশে রাজনীতি করছে, তো প্লাস এরও ডাকতে হয় বা ডাকবো, হয়তো বা ডক্টর ইউনূসের খেয়াল নাই বা বুঝতে পারে নাই, আর ভুল বুঝলে হ্যাঁ ডাকবো।
ওনার দরকার সব পার্টিকে নিয়ে আলোচনা করে পয়সা এই নির্বাচনটা জরুরি প্রয়োজন, কারণ এইভাবে দেশ চলে না, বুঝছেন? এই যে সরকার পতন হওয়ার পরে আমরা ব্যবসা করি, আমাদের বেকারি ব্যবসা, বুঝছেন? আমরা প্রায় নয় হাজার টাকা গ্রামে তেল বাড়ছে, বুঝছেন? একটা ডালটাতে বাড়ছে আপনার প্রায় পাঁচশো টাকা, প্রতি ডিমে ছয়শো ছয় টাকা বাড়ছে প্রতি পিসে। তাইলে বাজারে দ্রব্যমূল্যের দাম সাধারণ মানুষের চাহিদা পূরণ না করতে পারলে কোনো সরকার এই দেশে টিকবে না, ঠিক আছে? সাধারণ মানুষের অবস্থা খুব খারাপ, বাজারে পাঁচশো টাকা নিয়ে গেলে কোনো কিছু হয় না, বুঝছেন? ওনার দরকার তিন মাসের ভিতরে নির্বাচন দেওয়া, হ্যাঁ, যে কোনো দল গঠন করা দরকার এই মুহূর্তে।
ডাকে না এটা তারা তো মানে হয়তো আওয়ামী লীগের সাথে ছিল এই জন্য ডাকে নাই, বা কি জন্য ডাকে তাই এটা তো আমরা বলতে পারব না, সেটা তো আমাদের বলার মতো একটা কিছু না। কি জন্য ডাকে নাই, সব পার্টি ডাকতে পারে, উনি তো যে কোনো দলের সাথে যায়, ডাকলেই যায় জাতীয় পার্টি, হয়তো তাদেরকে ডাকে নাই। আমরা চাচ্ছি যে যে কোনো একটা মানে দ্রুত নির্বাচন দেওয়া, উনি উনি এটা পরিচালনা করতে পারবো না, দেশের যে দুরবস্থা, কথা বলছেন, বলেন মুরগি দুশো দশ টাকা দুশো বিশ টাকা। কালকে আমি হোটেলে ভাত খাই, মানি ম্যাচে খাই না, আমি একটা ট্যুরে থাকি সবসময়, আশি টাকা কাল মাছ কিনে গেছে, এত মাছ, কথা বলছেন, চারশো টাকা মানে ওই আপনার ইয়ার ইয়ার কেজি, কাঁচা মরিচের কেজি, মানে কোনো কথাই বলা যায় না। এক বেলা ভাত খেতে হলে একশো বিশ তিরিশ টাকা লাগে আমাদের মতো মানে সাধারণ জনগণের, তো এই ব্যাপারে আমাকে চলবো না। কথা বলছি গেছি, বাজার কোনো মন্দিরের নাই, সেদিন দাঁড়িয়ে রয়েছি, পাঁচ সাতটা রিক্সা যে এই এই যে উল্টা যাইতেছে, যাই এক দেশের রিক্সা আটকে রাখছে, কোনো কৈফিয়ত নাই। ওই যে ডিউটি করে হারাম করে খাড়িয়ে থাকে, কোনো বিচার নেই দেশে, কোনো কিছু নাই। এই জন্য চাচ্ছি মানে অতি দ্রুত একটা নির্বাচন দেওয়ার জন্য।
পার্টির দীর্ঘদিনের কর্মকাণ্ডে বর্তমানে দেশের বর্তমান পরিস্থিতি এবং বিগত সরকারের যে স্বৈরাচারী মনোভাব, এটার জন্য যদি আওয়ামী লীগ দায়ী হয়, সাথে সাথে জাতীয় পার্টিও সমভাবে দায়ী। জাতীয় পার্টির থেকে হিসাব করতে গেলে বেশি দায়ী। জাতীয় পার্টি যদি সেই দুই হাজার তেরো চোদ্দ সন থেকে যদি আওয়ামী লীগকে এভাবে সমর্থন না দিত, আওয়ামী লীগ এত স্বৈরাচার হইতো না। সুতরাং জাতীয় পার্টির উপরে আওয়ামী লীগের উপরে যদি অ্যাকশন হয়ে থাকে, জাতীয় পার্টির উপরে ওইভাবেই অ্যাকশন নেওয়া উচিত বলে আমি মনে করি।
এরা তো সব সব দলীয়ভাবে সবাই অগ্রাধিকার আছে দেশে, এটা তো একজনের দিবে একজনের দিবে না, সেটা তো হয় না। দেশের সব সাধারণ নাগরিকও এটা পারবে।
সব দলীয় থাকলে একবার এটা ভালো হয় আর কি, মানে যদি ডাক না পায় তো এটা হইলো অন্য ধরনের, তাহলে তো এটা হয় না। সব দল মিলিয়ে যদি কাজ করে তাহলে ভালো হয়, দেশের জন্য ভালো, সবার জন্য মঙ্গল, জনগণ যেটা চায় এটাই।
এটা তো ঠিক না, সবাই লইয়া বললে তো ভালো। অন মনে করেন আপনারা তিনজনে বললেন, আমি বললাম না, এটা খারাপ না, ক্ষোভ থেকে জানা। আমি যা মনে করি আর কি, আমি তো রাজনীতি বুঝি না, আমার মনে যা কর। আপনারা তিনজন বললেন, আমি বললাম না, এটা কেমন দেখা যায়? ভালো দেখা যায়।
জাতীয় পার্টি ডাক পাচ্ছে না, এটা তো ঠিক না। অবশ্যই যে গণতন্ত্র দেশ, ঠিক আছে, সবাই অধিকার আছে, সবাই আসবে, আমি এতটুকু জানি।
ওটাই ওনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ওনাকে ডাকা উচিত ছিল না, কারণ জাতীয় পার্টি এরা কিন্তু ধর্ম আর সুর এটা না, শান্তি শৃঙ্খলা।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও পড়ে মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যে চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে আমি আপনাদেরকে যেসব বাছাই করা কয়েকটি ভিডিও ফুটেজ দেখেছি তাও বুঝতে পেরেছেন। এ বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন আমরা এরও ধারাবাহিকভাবে আরো একটি ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখে আসি।
জাতীয় পার্টি সম্পর্কে বিএনপি অবশেষে সাফ কি জানিয়ে দিল দেখুন। ঘটনা কি সত্য? জাতীয় পার্টি কি করলো? জাতীয় পার্টি বিক্রি হয়ে গিয়েছে, নিজেরা নিজেদেরকে বিক্রি করে দিয়েছে, তাও আবার কিসের জন্য? স্ত্রীর জন্য। বিএনপি জাতীয় পার্টি সম্পর্কে একথা জানিয়ে দিয়েছে। It's very important. দর্শক, জাতীয় পার্টি সম্পর্কে বারবার আমরা আলোচনা করি, আলোচনাটা জারি রাখা প্রয়োজন। আলোচনাগুলো আপনারা শুনবেন, শেয়ার করবেন এবং আপনারাও জারি রাখবেন। এটা গণতন্ত্রের জন্য খুব জরুরি। জাতীয় পার্টির কোনো গণভিত্তি নেই, ভোট নেই, সাংগঠনিক কাঠামো নাই, কিছুই নেই, কিন্তু একটা গণতান্ত্রিক দেশে তারা এখনো টিকে আছে, এটা অস্বাভাবিক। এবং তারা এই আওয়ামী রেজিমকে বিভিন্নভাবে আওয়ামী রেজিমের পার্ট হয়ে, এমন এমন সিচুয়েশনও ছিল অতীতে যে জাতীয় পার্টি যদি আওয়ামী লীগের পার্ট না হতো, তাদের পরিকল্পনার পার্ট না হতো, তাহলে তারা পারত না আওয়ামী লীগ টিকতে দুই হাজার চোদ্দ সালে। কিন্তু সেই জাতীয় পার্টি কিন্তু আওয়ামী লীগকে টিকিয়ে রাখতে সহায়তা করেছে। তারপরে গৃহপালিত হয়েছে, নিজেদেরকে বিক্রি করে দিয়েছে। এখন বিক্রিত জিনিস যাদের কাছে বিক্রি করে দেয় তারা যেভাবে ইচ্ছে সেভাবে ব্যবহার করতে পারে। বিক্রি করে দেওয়ার পর সেদিকে ফিরে তাকানোর কোনো উপায় নেই। তো জাতীয় পার্টির অবস্থা এখন সেরকমই হয়েছে, বিকৃত হয়ে গিয়েছে, তাও স্ত্রীর জন্যে। এটাই বিএনপি কিংবা রুহুল কবির রিজভীর অফিসিয়াল বক্তব্য, খুবই গুরুত্বপূর্ণ। দর্শক দেখেন, একটা দেশে পৃথিবীর কোথাও আপনি দেখবেন না জাতীয় পার্টি ব্যতিক্রম। এতে জাতীয় পার্টির কিছু ভালো দিকও আছে। এরশাদ সাহেবের জনপ্রিয়তা ছিল, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। এরশাদ সাহেব স্বৈর শাসক ছিলেন। একজন স্বৈর শাসকের পতনের পর তার দল আবার এত ইম্পর্টেন্ট থাকে রাজনীতিতে, এরকম ইতিহাস আমার জানা নেই।
নব্বইয়ে এরশাদের পতনের পর একানব্বইতে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনেও জাতীয় পার্টি যথেষ্ট ইম্পর্টেন্ট পেয়েছিল, ইম্পর্টেন্স পেয়েছিল। এর প্রত্যেকটা সংসদে জাতীয় পার্টির অরিজিনাল জনপ্রিয়তা ছিল, কিন্তু এরপর এখনো কৃত্রিমভাবে জাতীয় পার্টির জনপ্রিয়তা। স্বৈরশাসকের পতনের পর তার দল কালের বিবর্তনে হারিয়ে যায়, কিন্তু জাতীয় পার্টির ক্ষেত্রে ব্যতিক্রম। তো এই এই জন্যই জাতীয় পার্টিকে নিয়ে আলোচনা অব্যাহত রাখতে হবে। এই ব্যতিক্রমই করেছে আওয়ামী লীগ এবং এরশাদ সাহেবের ইতিবাচক অবদান আছে, তার নাম বিক্রি করে এখনো খাচ্ছে, যদিও অধ্যায় প্রায় শেষের দিকে। যারা স্ত্রীর স্বার্থে নিজেদেরকে বিক্রি করে দিতে পারে তারা গাদ্দার, রাজনীতি করার কোনো অধিকার তাদের নেই। বরং আওয়ামী লীগের যে ডামি সিলসিলা, এই ডামি সিলসিলায়ও বরং আওয়ামী লীগের স্বতন্ত্ররা জাতীয় পার্টির এই এগারো জায়গায় রিপ্লেস হলে that would be better, আমরা মনে করি কম্পারেটিভলি। তারপরও এই জাতীয় পার্টির মতো কোনো কোনো ঝুটো পার্টি বা কোনো নীতি নৈতিকতাহীন কোনো একটা দল, যার পলিটিক্যাল সায়েন্সের দৃষ্টিতে দলের সংজ্ঞার মধ্যেই পড়ে না, তাদেরকে অ্যাক্সেস দেয়া, তাদের টলারেট করা ঠিক নয়। দর্শক, এজন্যই এই জাতীয় পার্টির নানান বিষয় নিয়ে আলোচনা অব্যাহত রাখতে হবে। গণতান্ত্রিক রাজনীতির জন্য এরা ফিট নয়, তারাই গণতন্ত্রের ধ্বংসকারী মূল কোলাবরেটর, দালাল। অতএব তাদেরকে এই বিষয় সম্পর্কে জনগণকে সচেতন করতে হবে। স্ত্রীর জন্যই দলকে বিক্রি করলেন জি এম কাদের। মজার বিষয়, অনেকে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছেন জাতীয় পার্টির, বিশেষ করে পরাজিত বা বঞ্চিত যারা, যারা ভাগ বাটোয়ারায় ঝুটা পাননি এবং টাকাও পাননি, তারা চুন্নুর বিরুদ্ধে ক্ষিপ্ত। চুন্নুর চাকরি থাকবে না, এটা আমরা জানি। জাতীয় পার্টির মহাসচিব হয়ে বেশি দিন থাকতে পারেন না, তার কপালে দুর্ভোগ থাকে। চুন্নুর বিরুদ্ধে ক্ষোভ, কিন্তু জি এম কাদেরের নেতৃত্বে আবার তারা ঐক্যবদ্ধ হতে চান। এর মানে জি এম কাদেরের বিকল্প দেখছেন না, যদি এই সমীকরণ শেষ পর্যন্ত থাকবে না। জি এম কাদের শুধু নিজের স্ত্রী শেরিফা কাদেরের জন্য গোটা জাতীয় পার্টিকে বিক্রি করে দিয়েছেন বলে দাবি করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দেখেন, নির্বাচন হয়ে গিয়েছে, ডামি নির্বাচনের পর সরকার গঠিত হয়েছে, হয়তো বিরোধী দলও গঠন হবে। সেই মুহূর্তে জাতীয় পার্টিকে নিয়ে আলোচনা করা প্রয়োজন বলেই বিএনপিও মুখ খুলছে। অতএব জাতীয় পার্টি নিয়ে জাতীয় পার্টিকে নিয়ে বেশি বেশি কথা বলা কিন্তু প্রয়োজন। তিনি একটা আলোচনা সভায় কথা বলেন রিজভী। রিজভী বলেন, কেউ যদি আমাকে প্রশ্ন করতে করতো যে আপনি বিএনপি করেন কেন, আওয়ামী লীগ বা জাতীয় পার্টি করেন না কেন, যুক্তি একটাই, জবাব একটাই, সেটা বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, এই দলের নেত্রী বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপি করে নিজেকে গর্ববোধ করি। হামলা মামলা, কারাগারে যাওয়া, নিপীড়ন নির্যাতন, রিমান্ডে নেওয়া, এত নির্যাতন সহ্য করেও আমরা বিএনপি রাজনীতি করি। আসলে রুহুল কবির রিজভী প্রকৃত অর্থে বিএনপিকে ধারণ করেন মনে প্রাণে কাজে কর্মে আদর্শে। রুহুল কবির রিজভীর মতো যদি বিএনপির সমস্ত নেতাকর্মী হতো তাহলে বিএনপিকে বিএনপির আন্দোলন সফল হতেই হতো। টানা পঁচিশ দিন রিমান্ডে ছিলাম, কথা বলছেন দুই হাজার পনেরো সালে। কোনো কিছুই মনে হয়নি, কারণ আমার মনে হয়েছে আমি যে দলটি করি এটা অত্যন্ত ন্যায়সঙ্গত রাজনৈতিক দল, আমাদের সামনে আদর্শ আছে। রুহুল কবির রিজভী মানসিক শক্তিতে বলিয়ান, শারীরিকভাবে দুর্বল। জাতীয় পার্টি প্রসঙ্গ টেনে বিএনপির এই নেতা বলেন, আমাদের সামনে উদাহরণ থাকবে জাতীয় পার্টি। দেখুন এই নির্বাচন তাদের প্রধান নেতা জি এম কাদের সাহেব কত কথা বললেন না, এই সরকারের অধীনে নির্বাচন করা যাবে না, এরা গতবার রাতের বেলা নির্বাচন করেছে, কত কথা বললেন, তারপর শুধু নিজের স্ত্রী শেরিফা কাদেরের জন্য গোটা দলকে বিক্রি করে দিলেন এবং এই জন্য তার দলের লোকেরা তার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা বিএনপির একটা ব্যর্থতা। এটা এ কারণেও বিএনপির সাথে রিলেট করে আলোচনাটা করছি। এই জাতীয় পার্টির চরিত্র এটা বিএনপি বুঝতে পারেনি, এটাও তাদের একটা ব্যর্থতা। বিএনপিকে বুঝতে হবে, প্রেডিক্ট করতে শিখতে হবে। জামাতকে দূরে সরিয়েছে, জামাতকে টানে নাই। জাতীয় পার্টি ইফতার মাহফিলে গেছে, যুগ যুগের রেকর্ড ভঙ্গ করে জাতীয় পার্টিকে দাওয়াত দিয়েছে। এই দহরম মহরম কি জন্য? জাতীয় পার্টি কি আমরা তখনই বলেছিলাম, এই জাতীয় পার্টির সাথে তো মাখামাখির চেষ্টা বিএনপির, এটা ভুল। ঠিক তদ্রূপ চরমোনাইয়ের ক্ষেত্রে সেই হুকুম বিএনপির জন্য প্রযোজ্য হবে। চরমোনাইয়ের পিছনে ঘুরছে, কিন্তু একদিন ঠিকই বুঝবে যে আমরা কি করলাম, মরীচিকার পিছনে ঘুরেছি, এরা তো সরকারের অংশ। জাতীয় পার্টি সম্পর্কে শুভ বুদ্ধির উদয় হয়েছে বিএনপির। যাই হোক, জাতীয় পার্টি সম্পর্কে বিএনপি যেটা জানিয়ে দিল এটা সঠিক তথ্য। জাতীয় পার্টি বিক্রি হয়ে গিয়েছে, এখন বিক্রিত পণ্য। এবং বিক্রিত পণ্য, সেই পণ্যের ধরনটা কি? ভালো পণ্য, যেমন স্বর্ণও তো একটা পণ্য, প্রোডাক্ট, গুড, সেটা বিক্রি হতে পারে। বিক্রি হয়ে একজনের কাছে আরেকজনে গেলে সেটার একটা ভ্যালু থাকে, বরং দাম আরও বৃদ্ধি পায়। মানে বিক্রিত হলে যে সবসময় খারাপ হয়, হারিয়ে যায়, সেটা কিন্তু নয়। অক্ষয় পদার্থ আছে বা সামান্য ক্ষয় হয়, কিন্তু না, জাতীয় পার্টি স্বর্ণ টাইপের কোনো বিকৃত প্রোডাক্ট নয়। জাতীয় পার্টি হচ্ছে টিস্যু, টিস্যু পেপার বিক্রি হয়ে গেছে। এখন সেই বিকৃত পণ্য মানে আওয়ামী লীগ কিনে তাদের পকেটে রেখেছে, এবং সেই টিস্যু যে কাজে ব্যবহার করতে হয় কিনে কয়েকবার ব্যবহার করেছে, তো ব্যবহার করে আবার পকেটের এক কোনায় রেখেছে। সামনে কোনো ডাস্টবিন ডাস্টবিন পেলে আওয়ামী লীগ সেই ক্রয়কৃত ব্যবহৃত টিস্যু যে কোনো সময় ফেলে দিবে, এবং সেটা হবে জাতীয় পার্টির জন্য চরম লজ্জাজনক। সেই সময়ের অপেক্ষা করছে জাতীয় পার্টি, তারা নিজেরাও জানে, এবং সেটা এই পাঁচ বছরই হবে। যেরকম চোদ্দ দলের অনেক
এশিয়া উপমহাদেশে তিনি হচ্ছেন শ্রেষ্ঠ মানুষ, তিনি হচ্ছেন শ্রেষ্ঠ মানুষ, একজন প্রকৃত রাজনীতিবিদ হয়েছেন তিনি। সেই জন্য আমার হৃদয় জুড়ে হোসেন মোহাম্মদ এরশাদ। তিনি জেলখানায় থেকে পাঁচটি আসনে দাঁড়িয়েছিলেন। আমরা তার বিরুদ্ধে আজকে আমার বোন প্রধানমন্ত্রী, তাকে নিয়ে আমরা রংপুরে গিয়েছিলাম। উনি ছিলেন চার দিন, আমি ছিলাম বিশ দিন। আমি দেখেছি হোসেন মোহাম্মদ এরশাদকে মানুষ, এলাকার মানুষ কতখানি পছন্দ করেছে।
আমার বই আটকানো হয়েছিল স্বাধীনতা একাত্তর। আমি হোসেন মোহাম্মদ এরশাদকে একটা চিঠি দিয়েছিলাম, তিনি তার উত্তরে পঁচাশি সালে আমাকে এমন একটি চিঠি দিয়েছিলেন, বাংলাদেশের মানুষের আর অন্য কোনো নেতা এইরকম চিঠি দেওয়ার ক্ষমতা নাই। আমি আপনাদের বিরোধিতা করতে আসি নাই, আমি জাতীয় পার্টিকে ভালোবাসি। বাংলাদেশে আওয়ামী লীগ, বিএনপি এখন মস্ত বড় দল। জাতীয় পার্টি যদি মানুষের পাশে দাঁড়ায়, আমি এখনো বিশ্বাস করি সাধারণ মানুষের অতটা আস্থা ভাজন আর কোনো দল থাকার কথা না। অনেকে নিজেকে এরশাদ মনে করেন, কিন্তু বাংলাদেশে এখন কেউ এরশাদ না। তার আত্মীয় স্বজন হতে তার আত্মীয় স্বজন হতে পারে, তার ভাই হতে পারেন, তার ভগ্নিপতি হতে পারেন, কেউ এরশাদ না। এরশাদ একটা মস্ত বড় জিনিস। সেনাবাহিনীর থেকে ক্ষমতা এসে এই উপমহাদেশে কোথাও দ্বিতীয় কেউ রাজনীতি থেকে নাই। তিনি প্রথম পাঁচ আসনে নির্বাচন করেছেন, জিতেছেন। তারপরে পাঁচ আসনে করেছেন, জিতেছেন। আইন বানানো হয়েছে তিন আসন, সেটাই তিনটায় দাঁড়িয়েছেন, জিতেছেন। তার কোনো তুলনা চলে না। আজকে সারা দেশের মধ্যে এই যে জাগরণ, গ্রামে গেলেই দালান কোঠা, এটার জন্য হোসেন মোহাম্মদ এরশাদ হচ্ছে, তার হচ্ছে অবদান। উপজেলা পদ্ধতি উনি যদি আবিষ্কার না করতেন তাহলে আজকে সারা বাংলাদেশ এভাবে ছড়িয়ে যেত না। আপনাদের আবার আপনারা যদি সবাই মিলে লাঙ্গল ধরতে পারেন তাহলে আপনাদের বিজয় কেউ ঠেকাতে পারবে না। আর এইভাবে যে যত বড়ই হন, টুকরো টুকরো হলে আপনাদের মধ্যে নেতৃত্ব কর্তৃত্ব থাকলে হয়তো জয়ী হতে পারেন, কিন্তু সেই সেই জয়ী হওয়ার সম্ভাবনা শতভাগ নয়। কিন্তু আপনারা ঐক্যবদ্ধ, একত্রিত জাতীয় পার্টি বাংলাদেশের সম্ভাবনাময় একটি সূর্য। আমি
তো সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা দুটা ভিডিও ফুটেজ মনোযোগ সহকারে দেখেছেন। আওয়ামী লীগ সরকার পালিয়ে যাওয়ার পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যে চাঞ্চল্য ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে আমি আপনাদেরকে যে কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ দেখিয়েছি তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।